ফালাকাটা ব্লক স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে বিশ্ব ম্যালেরিয়া দিবস পালন করা হলো ফালাকাটায়। পঁচিশে এপ্রিল বিশ্ব ম্যালেরিয়া দিবস। ফালাকাটা ব্লক ও পৌর এলাকায় বিভিন্ন বিদ্যালয় এবং সুস্বাস্থ্য কেন্দ্রগুলিতে বিশ্ব ম্যালেরিয়া দিবস পালন করা হয়। আলীনগর, হেদায়েতনগর, ছোট শালকুমার, তাসটি চা বাগান এলাকায় এই দিনটি পালন করা হয়। সচেতনতামূলক আলোচনা, স্কুলের ছাত্রছাত্রীদের দিয়ে ব্যানার, হাতে লেখা পোস্টার করে সচেতনতামূলক পদযাত্রা করা হয়। এরপর ফালাকাটা ব্লক স্বাস্থ্য দপ্তরে এসে ফালাকাটা ব্লক স্বাস্থ্য দপ্তর থেকে স্বাস্থ্যকর্মী, আশা ও এএনএমরা ফালাকাটা শহরে ম্যালেরিয়ার ওপর সচেতনতামূলক পদযাত্রা করে। মূলত জ্বর হলেই রক্ত পরীক্ষা করা, বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, বাড়ির আশপাশে জল জমতে না দেওয়া, রাতে মশারি ব্যবহারের ওপরে গুরুত্ব দেওয়া হয়।
আজকে বিশ্ব ম্যালেরিয়া দিবস আমরা পালন করছি ফালাকাটা ব্লকের। আমরা বিভিন্ন জায়গায় হচ্ছে এই অ্যাওয়ারনেসটা তৈরি করার চেষ্টা করছি। তো মানুষজনের যেটা আমরা বুঝি যে মানুষ এখনও কিন্তু মশার কামড়কে এখনও ভয় পাচ্ছে, যে মশার কামড় দিলেও যে ভয়ানক কিছু হতে পারে, যে এই ম্যালেরিয়া হতে পারে এবং সেখান থেকে মৃত্যু পর্যন্ত হতে পারে। তো সেখানে আমরা হচ্ছে এই অ্যাওয়ারনেস যেটা করছি সেখানে হচ্ছে ম্যালেরিয়া, তার পাশাপাশি হচ্ছে মানে মশাবাহিত যে বিভিন্ন রোগ হয় সেগুলো সবটাকে কভার করার চেষ্টা করেছি।
কর্মসূচি হচ্ছে পঁচিশে এপ্রিল বিশ্ব ম্যালেরিয়া দিবস। আজকে সারা পৃথিবী জুড়ে সমস্ত জায়গায় বিশ্ব ম্যালেরিয়া দিবস পালন করা হচ্ছে। তার অঙ্গ হিসাবে আজকে আমরা ফালাকাটা ব্লক স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকেও ম্যালেরিয়া দিবস উদযাপন করছি। আজকে শুধু আমরা ব্লক স্তরেও করছি না, এইটা আমাদের সাব সেন্টার বা সুস্বাস্থ্য কেন্দ্র লেভেলেও এই দিনটা পালন করা হচ্ছে। যদিও এই মুহূর্তে এই বছর মানে দুই হাজার পঁচিশ সালে এখন অবধি ফালাকাটা ব্লকে একটাও ম্যালেরিয়া কেস নেই। বিগত বছরে আমরা দুটা কেস পেয়েছিলাম, সেটা একটা হেদায়েতনগর ছিল এবং আলীনগর। এবং দুটা কেসের ক্ষেত্রেই আমরা ভিজিট করে যেটা বুঝতে পেরেছিলাম, তারা পরিযায়ী শ্রমিক ছিল, বাইরের থেকে এসেছিল ম্যালেরিয়া নিয়ে এবং এখানে তাদের চিকিৎসাটা হয়। আমরা আশা রাখবো আমাদের আশা দিদিরা এবং আমাদের এএনএম দিদিরা যেভাবে ফিল্ড ভিজিট করছে এবং জ্বর হলেই সাথে সাথে রক্ত পরীক্ষা করছে, আমরা এবং তৎক্ষণাৎ জানতে পারছি তার ম্যালেরিয়া আছে কি না, এবং এই জিনিসটা আমরা চেষ্টা করব সারাটা বছর বজায় রাখা।